আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all premium quality lawn ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। এটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্টা অলিভ কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইগুলো কালার শ্যামবর্ণ ফর্সা কালো, সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে খুব ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি অবশ্যই অবশ্যই দেওয়া থাকবে। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে, কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে ইনশাল্লাহ। কালার গ্যারান্টি অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলা ডালা ড্রেস করতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা যদি চান আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো অবশ্যই দেখে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, মাত্র 999 টাকা অফার প্রাইজে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার, 5টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
এইটা হচ্ছে অলিভ অ্যান্ড ব্ল্যাক কালার কম্বাইন্টের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার কম্বাইন্টের মধ্যে সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, আর এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বন্দির দেখে দিই, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতা কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, মাত্র 999 টাকা অফার প্রাইজে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে দেখে নিতে পারেন, অ্যাভেলেবেল অসংখ্য বিভিন্ন ক্যাটাগরির ড্রেস রয়েছে। এটা হচ্ছে ম্যাজেন্টা অ্যান্ড ব্ল্যাক কম্বাইন্টের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর ইউনিক একটা ড্রেস। এ হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতা কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার এবং কালার গ্যারান্টি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি কেন, এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 999 টাকা অফার প্রাইজে। Market challenging product, market challenging প্রাইজে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ভালো এবং সবচাইতে প্রিমিয়াম ভালো কোয়ালিটির মধ্যে। লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই বোনদেরকে। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আর এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Premium quality lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র ৯৯৯ টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।